বন্ধুরা, RANAGHAT PIGEON FLYING এ সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই চ্যানেলের ভিডিওগুলো শুধু আপনাদের জন্য, বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো চলুন দেখে আসি আজকের টপিকটা। তো টপিকটা বলতে আজকে টপিকটা শেয়ার করেছে, আমার সঙ্গে কথা হয়েছিল। আপনারা জানেন যে মজনু ভাইকে নিয়ে একবার অনেক সময় অনেক কিছু হয়েছিল। যাই হোক, মানুষ তার ভুল বুঝতে পারে, চিনতে পারে মানুষ সঠিককে ভুলকে তথ্যকে। প্লাস আমার সাথে অমিতদারও কথা হচ্ছে, ঠিক আছে। অমিতদার শুভ আমাকে ফোন করেছিল, ঠিক আছে। শুভর সাথে যাই হোক কথাবার্তা চলবে আজকে, কালকে আমি সময় পাইনি দিতে। তা শুভ বলছে আনন্দা কিছু মনে করো না, যা হোক হয়ে গেছে একটা। তা স্বাভাবিক কথা আমি বলেছিলাম যে খারাপ লাগে আমারও। যাই হোক, আপনারা দেখতে পাবেন সে শুভ ভাইয়ের ভিডিও দেখতে পাবেন, আমি অ্যাড করে দেবো, এটা এটা না নেক্সট ভিডিও অ্যাড করে দেবো। তা চলুন, আর সকল ভাইকে একটা জিনিস বলে রাখি যে এই টপিকটা আসছে একমাত্র মুর্শিদাবাদের মজনু ভাইয়ের জন্য। মজনু ভাই আপনাদেরকে সকল ভাইকে শেয়ার করছে একটা টিপস, যেটা আমাকে বলেছিল যে আরমানদা তুমি পারলে টিপস করো, এটা ইউজ করো, প্লাস আরও সকল ভাইকে জানাও জিনিসটা, যদি ভালো হয় পাঁচটা মাসে ভালো হোক। চলুন দেখে আসি মজনু ভাইকে। মজনু ভাই কে, কি বৃত্তান্ত, কেমন কি চেনেন, দেখে নেন, স্ক্রিনে দিচ্ছি। এটা মজনু ভাই, ঠিক আছে। এই সে মজনু মণ্ডল, বেলডাঙ্গায় মুর্শিদাবাদ বাড়ি। তা চলুন মজনু ভাইয়ের টপিকটা কি আপনাদেরকে বলে দিই। মজনু ভাই বলে পাঠিয়েছে আমাদেরকে। তা দেখুন দেখুন বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনার দেখতে পারেন। তা বাকিটা হচ্ছে আমি সব কিছু পরে বলে দিচ্ছি আমি। প্রথম হচ্ছে উনি বলেছে মিক্স খাবার, আপনি মিক্স খাবার খাওয়ান, মিক্স খাবারের মধ্যে মিক্স খাবারের মধ্যে খাবারটা ধুয়ে নেবেন ভালো করে একটুখানি। ধুয়ে নেওয়ার পরে ওর মধ্যে হলুদের গুঁড়ো মিক্স করবেন, হলুদের গুঁড়ো একটা পরিমাণ মতো মিক্স করবেন, দিয়ে রোদে শুকিয়ে নেবেন, ঠিক আছে। রোদ দিয়ে শুকিয়ে নেবেন। আর উনি বলেছে, এটাও বলেছে যে আরামসে বারো মাস খাওয়ান, ঠিক আছে, যেভাবে বলছি এভাবেই। ধানকে শুকিয়ে ধানকে শুকিয়ে নিয়ে ধানকে শুকিয়ে নিয়ে কিংবা খাবার আপনার খাবারকে শুকিয়ে দিতে পারেন। ভিজানোর পরে হালকা হলুদের গুঁড়ো ছিটিয়ে দেবেন, ছিটিয়ে দেওয়ার পরে পায়রাকে খাওয়াবেন শুকানোর পর, ঠিক আছে। এতে বারো মাস খাওয়ান, পায়রা কোনো রোগ হবে না, কিচ্ছু হবে না। জানেন হলুদ খুব ভালো জিনিস, এটা ভালো টিপস দিয়ে বলেছে উনি, এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা অনলি ফর মনু ভাইয়ের জন্য। আর এখানে এটা বলেছে রাত্রে এগারো দশটা এগারোটার সময় পানি খাওয়াবেন, ঠিক আছে, যেটা বলেছে সেটাই বললাম। এখানে লিখেছে দশ কেজি খাবারের মধ্যে এক কিলো কালো জিরে অ্যাড করে দেবেন, ঠিক আছে। দশ কিলো খাবারের মধ্যে একশো গ্রাম কালো জিরে অ্যাড করে দেবেন।
ওকে, মাথাটা খুব যন্ত্রণা করছে, খুব টেনশনে আছি, যাই হোক। আর উনি একটা আর একটা টিপস শেয়ার করেছে নতুন ভাইদের জন্যে। দেখুন ও টু ট্যাবলেট খুব ভালো ট্যাবলেট, সেখানে আমি কিছু বলবো না, কারণ হচ্ছে দেখুন যার যার দেখতে পার। তা আর একটা টিপস আপনার সঙ্গে অ্যাড করছি, পায়খানা পায়রা চুনচুন পায়খানা করলে পটি করলে কি কি আপনারা ইস্তেমাল করবেন সেটা অ্যাড করে দিচ্ছি। পায়রার পায়খানার সবথেকে বেস্ট ঔষধ হচ্ছে মেরি কুইন, যেটা উনি লিখেছে আমি সেটাই বলছি, ঠিক আছে। মেরি কুইন যারা লিখে সেটা বলে দিচ্ছি, মেরি কুইন মেট্রোজাইম, ঠিক আছে। এটা মনে হবে নন মেট্রোজাইম। যাক, উনি আমাকে স্ক্রিনে পাঠিয়েছে, একটা একটা করে আমি দেখিয়ে দেবো। ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আমি মেরি কুইন, মেরি কুইনটা স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন, ঠিক আছে। এবার হচ্ছে মেট্রো জাইল, মেট্রোজাইল, ঠিক আছে, তাই এটাও স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন। আরেকটা দিচ্ছি ইউনি এনজাইম, ইউনি এনজাইম, তিনটি ইউনি এনজাইম স্ক্রিনে দিচ্ছি, এটাও দেখে নিন, কারণ উনি আমাকে পাঠিয়েছে ছবিগুলো, আমি সেটা অ্যাড করে দেবো, দেখে নেবেন। এবার কী লিখছে সেটা বলেছি, তিনটি ঔষধ একসঙ্গে পায়রার পায়রাকে খাওয়ালে দেখবেন দুর্দান্ত রেজাল্ট। এখানে মজনু ভাই মানে কীভাবে বলেছে সেটা আমি ঠিক এটা বলেছি ঠিকই, তা আমি একটু ভিডিওটা একটু স্কিপ করে নিচ্ছি, দিয়ে আমি মজনু ভাইকে একটু কল করে জেনেছি ভাগটা কি, কিন্তু লিখে তো পাঠিয়েছে কিন্তু ভাগটা লিখে পাঠায়নি, ঠিক আছে। তো চলুন আমি একটু জেনে নিয়ে আপনাদেরকে ভিডিও অ্যাড করেছি। এখানে লিখেছে আরও, আমি এই এইটাই পায়রা ভালো কাজ হয়, নিশ্চয়ই ভালো কাজ হয়, আপনি কাছে ভিডিও দিতে পারেন, তা ভিডিও দিতে পারেন বলে রিকোয়েস্ট করেছে বলেই মজনু ভাইয়ের তরফ থেকে ভিডিও দিচ্ছি এটা আমি। চলুন মিনু ভাইকে কল করে একটা জেনে নিয়ে আমি জেনে নিয়ে আপনাকে বলেছি ভাগ কয়টুকু কি লাগবে। তো সব বন্ধুরা মজনু ভাইকে কল করে নিলাম, কল করে বললো, আমি বলে দিচ্ছি এবার। উনি বলছে মেরিকুইন যেটা পঞ্চাশ পাওয়ারের একটা পায়রা খেতে হিসাব করতে গেলে চার ভাগের এক ভাগ, ঠিক আছে, চার ভাগের এক ভাগ। আর মেট্রোজাইল যেটা আছে ওটা হচ্ছে চার ভাগের এক ভাগ, সবই ট্যাবলেট এগুলো। আর ইউনি জাইম যেটা ওটা হচ্ছে একটা পায়রাকে আট ভাগের এক ভাগ, মানে আট টুকরো করে এক টুকরো, ঠিক আছে। এই তিনটে একসঙ্গে মিক্স করে পায়রাকে রাত্রের দিকে মানে পায়রা খেতে দেওয়ার পরে পারলে খাওয়াবেন, সব থেকে ভালো এটা আমার কাছে আমি মনে করি।
আর যদি মনে করেন একটা গুলে তিনটে একসঙ্গে গুলে আপনারা জল দিয়ে পুষ্প খাওয়াতে পারেন, ঠিক আছে। তা চলুন, এই হচ্ছে মজনু ভাইয়ের টিপস। তা আপনারা ইউজ করুন, কেমন লাগে জানাবেন কমেন্টে। আর সকল ভাইকে এটুকু বলে রাখি, আপনাদের কোনো টিপস থাকলে আপনারাও বলবেন নিশ্চয়ই। একটা কথা বুঝবেন যে মানুষের যদি মানুষের কাজেই না লাগি, সেই জীবনটা সার্থক আসে, দুদিনের জীবন, আজই কাল নেই, ঠিক আছে। তো যাই হোক, যে যাই যা লোকে বলে অনেক কিছু বলে। আর দেখবেন, হ্যাঁ ভালো কথার কথা বলছি, আমি কালকে শুভর সাথে কথা বলছিলাম, শুভর সাথে কথা বলার পরে কিছু আমাকে মানে পায়রা চুরির একটা ব্যাপার আমার দেখবেন ভিডিওতে কমেন্ট আসছে, এক নম্বর দেখবেন ডাকাত ডাকাত বলে। যাই হোক, আমি লিখেছি মনে হয় জ্বলছে, মনে হয় জানেন তো ভিডিও মনে হয় জ্বলছে এদের মনে হয় কিছু। আর অনেক কিছু এসছে, যারা বিজনেস করছে তাদেরকে বলেছে আরমান্দার জন্যে মালবাহী পায়রা সেল করতে পারছি না, করতে পারছি না। তা সকলকে বলে রাখি, কেমন একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে। তা যাই হোক, কথায় একটা আছে না, যে জলে তাকে জ্বলানোর মজা একটা আলাদা। তাই আমি বলেছিলাম যে পায়রা চুরি করলে কি হবে, আরও ডেঞ্জারাস পায়রা নিয়ে আসবো আমি ইনশাল্লাহ। পায়রার জগতে কে কি চেনে আমাকে এখনো জানে না, সঠিক জানবে বুঝবে। টুর্নামেন্ট খেলার চেষ্টা তো প্রচুর করলাম, মানে কি বলবো, চুরি তো করে নিয়ে গেলো, এখন এক মাসের মধ্যে কি সেটিং করবো কিছু মাথা আসছে না। তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি ইনশাল্লাহ, চেষ্টা চালিয়ে যাচ্ছি, যতদূর হয় দেখা যাক। একটা পায়রা ছেড়েছি, আপনার পারলে বলেন দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, পাঁচটা বাচ্চা ছেড়েছি, ঠিক আছে। চেষ্টা করবো পাঁচটা যদি পাঁচটা পায়রা আমার বন্ধু পাঠিয়েছে ওখান থেকে, এই পাঁচটা পায়রা সেট করবো আকাশে ইনশাল্লাহ, পাঁচটা নিয়েই নামবো, এখন যেটুকু হয় সেটুকুতেই নামবো, উপায় তো নেই, ঠিক আছে। তা আমার মনে হচ্ছে রানাঘাট থেকে দুটো ব্যক্তি আছে, একটা দেখবেন ডাকাত দেখবে একটা, আর একজন আছে, দাঁড়ান একটুখানি। হ্যালো হ্যালো, হ্যাঁ কোন লাইন সঞ্জয় দা তোমার বাড়ি?
আমার দীঘা, দীঘা, দীঘা।
দীঘা। ওই যে গিফট করলাম তোমার কাছে পাহাড়, তোমার বাড়ি দীঘা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, কমে দাঁড়াও, ঠিক আছে, আমি চেষ্টা করবো কালেক্ট করবো তাহলে, ঠিক আছে।
আচ্ছা।
তা এই সঞ্জয় ভাইকে গিফট করেছিলাম পাড়ার দীঘা লাইন ওনার বাড়ি, তা চেষ্টা করবো আগামী দিন আপনাদেরকেও দেওয়ার, ঠিক আছে সঞ্জয় ভাই আমি দেখছি, ঠিক আছে। একটা ভাই ভিডিওটা শেয়ার করেছে মেডিসিনের, সেটা আমি ইউটিউবে দিচ্ছি,
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। তো সো বন্ধুরা, দীঘা থেকে ইনি গিফট পেয়েছে, এটা আমি জানতে পারলাম এখনই, মানে আমি জানতাম না, সত্যি বলছি, রোজা মাসে মিথ্যে জানতাম না আমি, আমার দীঘা লাইনের বাড়ি। দেখুন মানুষকে কথা একটা আছে দেখবেন, পকেটে দেখবেন টাকা থাকলে খরচা করতে পারে না, দেওয়ার মন থাকতে হয় বড় একটাকে। আমি বলেছিলাম যে মসজিদ তোলার নামে কিছু মানুষ যে হেল্প চাইছে, তা নিশ্চয়ই করবো যেটুকু আমার সামর্থ্য। এখানে দেখছি আমি খেয়াল করছি, আমাকে কল করছে, কল করে বলছে আরমান্দা রাম মন্দির হচ্ছে, নিশ্চয়ই দেবো, কেন দেবো না, জাতিভেদ করবেন না কেউ, প্লিজ কেউ করবেন না, হাত জোর রিকোয়েস্ট করলাম, কেউ করবেন না এটা।
মানুষে মানুষের পাশে দাঁড়ান, হাত কাটলে না রক্ত সবারই সমান, এটাও লাল ওটাও লাল, রক্তের মধ্যে লেখা নেই এটা হিন্দু মুসলিম খ্রিস্টান লেখা নেই এটা, ঠিক আছে, এটা কেউ অবহেলা করবেন না। বাকি যে পায়রাগুলো বলে আরমানদা এই পায়রা, আমি তো হাই কোয়ালিটির পায়রা পুষি, পায়রা পোষার আগে পায়রা চিনতে হবে। ভালো ব্যক্তি পায়রা কিনা তা বললে হবে না, পায়রা খাসাবাদও পাওয়া যায়, কিন্তু পায়রা চিনে আনতে হবে। একটা কাস্টমার যখন আমাকে অন্ধ্রপ্রদেশে পায়রা দেখায়, দশটা পায়রা দেখায়, দশটা পায়রার মধ্যে হাই কোয়ালিটির পায়রা সেটাকে আমি নিই, দাম বেশি টাকা লাগুক। যার জন্যেই আপনারা বলতে পারেন আরমানদা আপনার পায়রা খুব সুন্দর। সুন্দরটা এমনি হয় না, ভালো জিনিস কিনলে সুন্দর এমনিই বলবে লোকে। তো চলুন, আর বাকি যাদের সঙ্গে যা আমার নামে ভিডিওগুলো ছেড়েছিল ছেড়েছিল তাদের ভিডিও আসবে, দেখবেন তারা যাক সলভ একটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, ভুল ভুল ভ্রান্তিতে হয়ে গেছে একটা, স্বীকার করে নিয়েছে করে নিয়েছে এটাও, তাদের নিয়ে আমি ভিডিও একটা দেবো, এটাও দেখবেন আপনারা। তা যাই হোক, এর মধ্যে রাজনীতি করে খেলার চেষ্টা অনেকজনা করলো, করুক। কালকে আগামী কালকে আমাকে হুমকি দেওয়ার চেষ্টা পর্যন্ত করেছিল একটা, আমি সেটা ভিডিও দিয়েছি। প্লাস আমি শুনতে পাচ্ছি কলকাতায় গ্রুপে চলছে চলছে আমার নামে এডিট করে ভিডিও করে মানে উল্টোপাল্টা জিনিসগুলো ছাড়ছে, ভয়েসগুলো ছাড়ছে, আরমানদা গালাগাল দিচ্ছে। আরে বন্ধুরা কথা বলি, আপনি নিজেকে বিচার করে দেখেন, রাত তিনটের সময় তো আপনাকে ফোন করে কেউ, রাত দুটোর সময় দিয়ে ফোন করে কেউ, বিরক্ত আপনি কেন হবেন না? আপনাকে আমাকে ভুল ভাল করে ফোন করে আমি জানি সব বুঝতে পারি, তাও কিন্তু কিছু বলি না। অনেক কাস্টমার ফোন করে, ভাইরা ফোন করে, আরমানদা কী করে বলুন পায়রার সমস্যা হচ্ছে, নিশ্চয়ই বলবো, কেন বলবো না, বলবো, কিন্তু মানবিকতার জ্ঞান থাকার দরকার থাকে। রাত বারোটার সময় আরমানদাকে ফোন করছি, এটা কী ধরনের মানবিকতা? প্লাস আমাকে কালকে একটা হুমকি দেওয়ার চেষ্টা করলো, প্লাস আমি বলেছিলাম ভিডিও ছেড়েছিলাম, ডিলিট করে দিলাম, সে ভিডিও আছে সব ওই একসঙ্গে অ্যাড করে দেবো, ওটা দেখে নেবেন কোনি পরে। তা যাই হোক, এগুলো প্লিজ করবেন না। আপনি একটা বলে রাখি, ভালো যেখানে লাগবে আপনি সেখানে নেন। আন্ধ্রা পায়রা বিভিন্ন রকম দামের হয়। তাহলে একটা কথা বলি, যে দেখবেন ইউটিউব সোশ্যাল মিডিয়া দেখবেন একটা পায়রা ষোলো কোটি টাকায় বিক্রি হয়েছে। কেন হলো ষোলো কোটি টাকা? এইটুকু তো পায়রার দাম, একশো গ্রাম মাংস নেই, কেন হলো? ব্লাড লাইন, বংশে পরিচয়, এগুলো বুঝতে হবে, এগুলো বোঝাতে হবে আগে, ঠিক আছে? আপনারা হাটে গেলাম, হাট পকেটে পয়সা নিলাম, চলে গেলাম, হাঁটতে হাঁটতে গেলাম, হাঁটতে পায়রা কিনলাম, চলে আসলাম। না বন্ধুরা, এত সোজা না পায়রা বানানো। কেউ আমাকে ধরে রাখেন, জাস্ট একটা ইমাজিন বলি, আজকে যে আমার দাদারা ভাইয়েরা ভিডিওগুলো করে কিংবা আমার নামে এটা খারাপ করছিল, আর ভাই ये भाई दस घंटे कबूतर देता, अरे भाई दस घंटे कबूतर देता है, দশ ঘন্টা, ঠিক আছে, কথাটা বুঝবেন। দশ ঘন্টা মুখে কথা না, মুখে বললাম আর দশ ঘন্টা উঠলো না, দশ ঘন্টা ওড়াতে হবে পায়রা আপনাকে, এটা মাথায় রাখবেন। খারাপ নিন্দে সবাই করতে পারেন, ভিডিও করবো ফাটাফাট চলে আসবে আসবে, এদের তো কাজ এগুলো। কিন্তু বলে রাখি, যে ভিডিওগুলো করি, যার জন্য পয়সাটা পেয়েছি, আমি যেটা গরিব মানুষের দান যেটা করবো সে ভিডিও আসবে। আমি চাই যারা দেখছে খারাপ করে তাদের জন্য দোয়া করবে, আমি চাই ইনশাল্লাহ তাদেরকেও দোয়া করুক, কেন তারা তো ভিডিও দেখে। কিন্তু তাদেরকে বলে রাখি, আমার সবথেকে কাছের বন্ধু তারাই কিন্তু যারা আমাকে খারাপ কমেন্ট জন্য সবার ফার্স্ট ভিডিওগুলো আগে দেখে নেয়, এটা নোটিস করে দেখবেন এটাকে, ঠিক আছে? কোনো খেয়াল না থাকলে থাকুক, কিন্তু ওই ভাইয়ের খেয়াল থাকবে আর আমাদের ভিডিও ছেড়েছে সেট করে আগে দেখবে, এটাই সিস্টেম।
চলুন, বাকি নেয়া না নেয়া আপনাদের পার all India delivery, all India transport, জিনিস দেবো, ভালো দেবো, অরিজিনাল দেবো, ঠিক আছে। তা চলুন, এই টিপসগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম, একটু ভালো থাকবেন। আর দয়া করে একটাই বলে রাখি, কোনো ভালো কাজে লাগার জন্য চেষ্টা করবেন, ভালো জিনিস এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি মনে করেন আরমানদা খারাপ, হ্যাঁ বন্ধুরা আমি খারাপ, ঠিক আছে, খারাপ বিচারটা সেটা নিজেই করতে হয়। আমি খারাপ, আমি এই কারণে খারাপ কি জানেন, যা বলি পরিষ্কার সামনে বলতে ভালোবাসি, যার জন্যই আমি খারাপ। তা হ্যাঁ, আমি এরকম খারাপ হতে থাকতে চাই, যেটা বলবো মানুষকে পরিষ্কার সামনে বলবো। আমি কোনো ডায়লগ দেবো না, কোনো কিছু দেবো না, ডাইরেক্ট প্রমাণ সমেত শো করে দিই আমি তাদেরকে, তাতে আমার কোনো যায় আসে না। কেন সৎ পথের ভাত আছে, কথায় আছে দেখবেন, মিথ্যে প্রচার করে চট করে বড় হওয়া যায়, কিন্তু ভালো জিনিসে প্রচার করে কতক্ষণে বড় হওয়া যায়? নিশ্চয়ই না। তা আপনাদেরকে একটাই আশীর্বাদ করবো, দোয়া করব আপনাদের তরফ থেকে, যে ভিডিওগুলো দূর দূরান্ত শেয়ার করবেন, যেন আরও কিছু না ঠকে, আরও পাঁচটা মানুষ না ঠকে। বাকি কেনা না কেনা আপনার ব্যাপার, ঠিক আছে। আন্ধ্রা পায়রা বন্ধুরা একটা কথা বলি, ধরে রাখেন আমি যেমন দশ হাজার টাকা কিনেছি কালসা পায়রা, দশ হাজার টাকা না বুঝতে পারছেন তো, আনতে তো খরচা হয়, ঠিক আছে। এগুলো ভিডিও দেখতে পাবেন, আসছে ভিডিওগুলো। তা যাই হোক, কিছু মনে করবেন না, সকল ভাই সমান, কাউকে ছোটো বড়ো বলে অবহেলা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি টিপস থাকে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, যে আপনারা বলতে পারেন দাদা ভাই এই টিপসটা আমি দিলাম, আপনি শেয়ার করুন, যদি আপনাদের কাজে লাগে তা নিশ্চয়ই এইটুকু সেই ভাইটাও একটা আশীর্বাদ পাবে, দোয়া পাবে, আর আমিও তার পরিপ্রেক্ষিতে আপনাদের কাজে লাগতে পারবো। চলুন, ভালো থাকবেন বন্ধুরা।